আসসালামু আলাইকুম, Expert Holiday three sixty ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে নিশ্চিত ভিসা দিচ্ছে সেনজেনের কোন দেশটিতে, অর্থাৎ আপনি সাবমিশনের সময় বুঝতে পারবেন যে আসলে আপনার পজিশনটা ভালো একটা পর্যায়ে আছে এবং কি রেশিও এবং কি সার্বিক পরিস্থিতি বিবেচনা করে। তবে আলোচনা পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিওগুলো আপনি পাওয়ার জন্য। এছাড়া আপনাদের যদি মূল্যবান মতামত থাকে চাইলে কিন্তু অবশ্যই আপনি কমেন্ট বক্সে টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে অনেকে আছেন যে আমার সেনজেনের ভিসা হলেই হয়, যে কোনো একটা সাইটের ভিসা হলেই হবে, because একটা ভিসা দিয়ে তো অনেকগুলো দেশ ভ্রমণ করা যাচ্ছে। এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা অবশ্যই ইম্পর্টেন্ট যুক্ত একটা ভিডিও হতে যাচ্ছে। হাতে সময় থাকলে আর ভিডিওটা যদি ভালো লাগে পুরো ভিডিওটা চাইলে ওয়াচ করতে পারেন, আশা করি ভালো একটা ইনফরমেশন পাবেন। বন্ধুরা, সেনজেন অন্তর্ভুক্ত অনেকগুলো দেশ আছে, তবে এর মাঝখানে কিছু দেশ আছে আমরা খুবই কমন কিছু দেশ আছে, নামগুলো আমরা খুব ভালোভাবে জানি, Italy, France, Germany, Switzerland, Spain, Portugal, এই সমস্ত দেশগুলোতেই কিন্তু বাংলাদেশিরা যেতে চাচ্ছেন ম্যাক্সিমাম। কিন্তু আপনারা জানেন যে বাংলাদেশ থেকে যে কোনো ওয়েতে আপনি ভিসা নিয়ে যখন এই সমস্ত দেশগুলোতে যেতে চাইবেন তখন ভিসা জটিলতা আছে। কোনো ক্রমেই ইতালি, ফ্রান্স, জার্মানি বা এই সমস্ত দেশগুলোর ভিসা কিন্তু অ্যাভেলেবেল না। সঙ্গত কারণে আমরা তখন সার্চ করতে থাকি যে সেনজেনে কোন এরিয়াতে অ্যাপ্লাই করলে ভিসাটা কনফার্ম হবে, অ্যান্ড then সেই ভিসাটা দিয়ে তো আমরা আমাদের কাঙ্ক্ষিত বা পরিকল্পিত এই শহরগুলো আমরা অবশ্যই সেটা ভিজিট করবো বা ঘুরবো। সেদিক থেকে আমি আপনাদেরকে আজকে একটি দেশের নাম যদি বলার চেষ্টা করি, সেক্ষেত্রে অবশ্যই দেশটির নাম আমরা বলতে চাইবো নেদারল্যান্ড। Because আমরা যতগুলো দেশের কাজ করেছি এর মাঝখানে কিন্তু এই নেদারল্যান্ডের ভিসাটা আমরা একটু বেশি পেয়েছিলাম। তো ইতিপূর্বে অনেকের স্টেট, অনেকের ইন্টারভিউ বা সাক্ষাৎকার চ্যানেলটিতে আছে, চাইলে অবশ্যই আপনি দেখতে পারবেন, বা ভিসা হলে আমরা কিন্তু সেটা বলে দিই। তো আমরা নেদারল্যান্ডকে এই কারণেই সবার আগে রাখবো, because নেদারল্যান্ডে বাংলাদেশে সরাসরি কোনো এম্বাসি না থাকলেও সুইডেন এম্বাসির মধ্য দিয়ে কিন্তু আপনি কাজটাকে সম্পূর্ণ করতে পারছেন। এবং কি বর্তমান সময়টাতে নেদারল্যান্ডস কিন্তু আসলে আপনার ভৌগোলিক অবস্থানের দিক থেকে কিন্তু একদম সেনজেনের একদম মাঝামাঝি একটা জায়গা, আপনি চাইলে আশেপাশের দেশগুলো কিন্তু নেদারল্যান্ডস থেকে ঘুরতে পারবেন। তো বন্ধুরা, বর্তমান সময়টাতে নেদারল্যান্ডে খুব সহজে ভিসা দেওয়ার একটা রিজন আছে। রিজনটা হলো এরকম যে বাংলাদেশে নেদারল্যান্ডের জন্য অ্যাপ্লাই যারা করবে এদের সংখ্যা যে খুব বেশি বলবো তা কিন্তু না। আমরা তো জানি একটু আগে যেটা বললাম যে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলোর ইতালি, ফ্রান্স, জার্মানি ওগুলোতেই মানুষ বেশি একটু অ্যাপ্লাই করতে চাচ্ছে বা অ্যাপ্লাই করে। তো সেদিক থেকে নেদারল্যান্ডের রিকোয়ারমেন্টসগুলো ইতালির সেম সেম রিকোয়ারমেন্টস হলেও ইতালির চাইতে কিন্তু নেদারল্যান্ডসের ভিসা রেশিওটা সবচাইতে ভালো থাকবে। সেক্ষেত্রে আপনার কাছে আপনার প্রয়োজনীয় যে ডকুমেন্টসগুলো আছে, আপনার ব্যাংক ব্যালেন্স, আপনার টিন ট্যাক্স, যদি এর আগে কোনো দেশ ঘুরে থাকেন ট্রাভেল হিস্টোরি, তারপরে ট্রাভেল ইন্স্যুরেন্স, ভালো একটা কাভার লেটার, তারপর হচ্ছে ট্রাভেল আইটেনারি, অ্যাসেট ভ্যালুয়েশন, অর্থাৎ আপনার বিজনেস প্রপার্টি ডকুমেন্ট, সব কিছু মিলে ঝিলে আপনি যখনই স্বচ্ছ এবং পরিকল্পিতভাবে সাবমিট করবেন নেদারল্যান্ডের জন্য, তখন কিন্তু আপনি অবশ্যই নিশ্চিন্তে বা নিশ্চিত এই ভিসাটা পেয়ে যেতে পারেন আপনার ডকুমেন্টসগুলো যদি সেই লেভেলে হয়ে থাকে। তো যাই হোক বন্ধুরা, আমরা নেদারল্যান্ডের কাজ দীর্ঘদিন যাবৎ করছি, পাশাপাশি অন্য দেশেরও কাজ করছি। তো অন্য দেশের কাজের চাইতে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হলো যে নেদারল্যান্ডস অ্যাপ্লাই করাটা একটু যৌক্তিক হবে, যাদের ডকুমেন্টসগুলো ভালো একটা পর্যায়ে আছে। তো বর্তমান সময়টাতে আমরা নেদারল্যান্ড নিয়ে কাজ করি, এই রিলেটেড যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে স্ক্রিনে দেওয়ার নাম্বারে চাইলে অন the কলে কথা বলতে পারবেন। পাশাপাশি নেদারল্যান্ড এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট নেওয়া, তা সুইডেনে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া, ফাইলটাকে প্রসেস করা, ভালো একটা কাভার লেটার লেখা, আইটিনারি লেখা, ট্রাভেল ইন্স্যুরেন্স, অর্থাৎ সমস্ত ধরনের ডকুমেন্টেশনের যে সাপোর্টগুলো আছে, এটা প্রয়োজন হলেও কিন্তু আমাদের সাথে সরাসরি আপনি এসে অফিসে কথা বলতে পারবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে আপনাদেরকে ভালো একটা ফাইল করে দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন বন্ধুরা, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।